আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব জুমার দিনে দোয়া কবুল হওয়ার কিছু সময়। তো জুমার দিনে কিছু দোয়া কবুল হওয়ার কিছু নির্দিষ্ট সময় রয়েছে। তো এগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না, আবার অনেকে জানেন, আলহামদুলিল্লাহ। তো আসুন আজকে আমরা সেই সম্পর্কে জানব। তো জুমার দিনটা হচ্ছে অত্যন্ত দামি এবং একটা মোবারকময় দিন, ইয়াউমুল জুমা বলা হয়, মানে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। বলা হয়েছে যে প্রত্যেকটা সময়ের একটা উত্তম সময় আছে, আবার প্রত্যেকটা সপ্তাহের একটা উত্তম দিন আছে, প্রত্যেকটা মাসের একটা দামি সপ্তাহ আছে, আবার প্রত্যেকটা বছরের একটা দামি মাস আছে। এরকম করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, গরিবের জন্য হজের দিন, এবং এই দিনে বেশি দোয়া কবুল হয়। তো নির্দিষ্ট কিছু সময় হচ্ছে যে যখন পয়েন্ট নাম্বার 1 হচ্ছে ইমাম সাহেব যখন খুতবা দেয়, ইমাম সাহেব যখন খুতবা দেয় ওই সময় দোয়া কবুল হওয়ার সময়। তো খুতবা দেওয়ার সময় মাঝামাঝি সময় দোয়া কবুল হয়, এবং যখন মুয়াজ্জিন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের মাঝখানে দোয়া কবুল হয়। তারপরে হচ্ছে ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে উঠে ওই সময় থেকে দোয়া কবুল হয়। ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে উঠে পা রাখেন, ওই সময় থেকে দোয়া কবুল হওয়া শুরু হয়। তারপরে হচ্ছে সূরা ফাতিহার পরে আমিন বলার সময়, যখন সূরা ফাতিহা বলা হয় তখন আমিন বলা হয়, তখন দোয়াটা কবুল হয়। তারপরে পয়েন্ট হচ্ছে সূর্য পশ্চিম কালে ঢলে পড়ার সময়, সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায়, ঢলে যায়, তখন দোয়া কবুল হয়। তারপরে হচ্ছে ইমাম সাহেব দুই খুতবার মাঝের বৈঠকের সময়, যখন ওই যে আমি বললাম। এরপর হচ্ছে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এভাবে জুমার দিনে দোয়া কবুল হওয়ার মুহূর্তটি সম্পর্কে সর্বমোট 43টি মতামত প্রকাশিত হয়েছে। তবে সেই মুহূর্তটি পাওয়ার জন্য জুমার দিন সর্বদাই দোয়া ইস্তিগফার করার মাধ্যমে ব্যস্ত থাকা। যেমন হাদিসে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল মুনায়ের রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমা হলো সপ্তাহের সকল দিনের নেতা এবং আল্লাহ তাআলার কাছে ঈদুল আজহা ও ঈদুল ফিতরের দিন হতেও সম্মানিত। সুবহানাল্লাহ, এটা অত্যন্ত একটা দামি দিন। তো এই দিনে আপনারা দোয়া করবেন, এই দিনে দোয়া কবুল হয়। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।